মাস্ট অ্যাকোল্যান্ড তোমাদের টাইম মতো যেতে উ করে আছে। আর মনা এদিকে প্রচণ্ড খুশি। মনার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো বলার মতো না, রীতিমতো ওকে নার্সিং আমাকে ক্যাজুয়ালি নেওয়া। মন্দিরে গিয়ে আমরা তো টাইম মতো গিয়ে পৌঁছাতেই পারলাম, ওটা তো একদম ভো ভো করছিল। আর hi, so welcome back to my new video. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সবার সাথে আড্ডা দেবো বলে। আজকে ভিডিওটাতে সেরকম কোনো কন্টেন্ট নেই, সেটা কেন সেটা তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আর ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো, টাইটেল দেখে সরি। প্রচণ্ড গরম, আমি ঘামছি। তো যাই হোক, আমার এই ঘুরতে যাওয়ার সিরিজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, কিন্তু একটা ভুল আমরা করেছিলাম, প্রচণ্ড গরম ছিল যখন আমরা গিয়েছি, প্রচণ্ড গরম ছিল। এতটা গরমে যাওয়া উচিত হয়নি, বাচ্চাদের নিয়ে যাওয়া তো একদমই বিগ নো, কারণ প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয় বাচ্চাদের সাথে যেতে হলে, প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। তো আশা করি তোমাদের এই সিরিজটা ভালো লেগেছে। আমার তো ঘুরতে গিয়ে ভীষণ ভালো লেগেছে, কারণ মনাকে নিয়ে ফার্স্ট টাইম আজকে এইবার ঘুরতে গেলাম। তো ফার্স্ট আমি তোমাদেরকে গল্পটা শেয়ার করছি, ঘুরতে যাওয়া সম্পূর্ণ আমি গল্পটা শেয়ার করছি। আমার অনেক দিন আগে ইচ্ছে ছিল যে কামাখ্যা মন্দিরে যাবো, অনেক দিন থেকেই মা মন টানছিল আমার। তো সেটার জন্য আমি আমার বরের সাথে শেয়ার করি, ও সেরকম ব্যাপারটা ক্যাজুয়ালি নেয়, সেরকম পাত্তা দেয় না। তারপর যখন ওর কালিগসদের সাথে ব্যাপারটা শেয়ার করে তখন ওরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে যায়, কারণ ওরাও কখনো যায়নি। তো সেটার জন্য ওরাই বেশি এক্সাইটেড হয়ে যায় আমার থেকেও বেশি পারলে। তো তারপরে আমাদের মানে ওর বাবা যেখানে, মনার বাবা যেখানে ভাড়া থাকেন সেই বাড়ির যে মালিক, মালকিন এবং তার দুই ছেলে মেয়ে, ওরা সবাই প্রচণ্ড পরিমাণে ইগার দেখিয়েছিল। তো সে অ্যাকচুয়ালি ওদের জন্য, আর মুন্না ভাই ওর যে কালিগ আছে, কালিগ বলবো না, ভাই, একদম ভাইয়ের মতো, ওই ভাই আর ভাইয়ের মা, দিদি, জামাইবাবু এবং তার ছেলে, ওনাদের ছেলে আদি। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, খুব আনন্দ হয়েছিল। তো ফার্স্ট আমরা জার্নি স্টার্ট করি কোচবিহার থেকে। কোচবিহার থেকে জার্নিটা স্টার্ট করার পরে আমরা ওখানে গিয়েছিলাম, ট্রেন 2 ঘন্টা লেট ছিল, সেজন্য আমরা অনেকটা সময় আমাদের ট্রেনের জন্য ওয়েট করতে হয়েছিল। মনার খাওয়া নিয়ে একটু অসুবিধা হয়েছিল, সেটা আমি পরে আসছি সেটার পার্টে। তো আমরা সকাল 12:30, দুপুর 12:30টার সময় ট্রেনটা ছাড়ে আমাদের। দুপুর 12:30টায় ট্রেনটা ছাড়ার পরে আমরা আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় 6:30টার মতো বেজে যায়, হ্যাঁ 6:30টার মতো বেজে যায়। তো এর মাঝখানে মনাকে আমি কী কী খাওয়ালাম সেটা আমি পরে আসছি।
ইয়ান এখানে কোথা থেকে আসবে?
তো 6:30টার সময় আমরা মেনলি প্রথমে গেলাম হোটেলে, হোটেল খোঁজার জন্য। এটা খুব বাজে একটা জিনিস হয়েছিল আমাদের সাথে। হোটেল প্লাস হচ্ছে যে পরিবহন ব্যাপারটা ছিল, মানে কিসে যাব সেটা আগের থেকে প্রি প্ল্যান করতে হতো। সেটা আমি ওদের সাজেশান দিয়েছিলাম, কিন্তু আমার বর আমাকে অ্যাজ ইউজুয়াল পাত্তা দেয়নি, সেটার জন্য সবসময় ক্যাজুয়ালি নিয়েছে। তো সেটার জন্য আমাদের ওটাতে একটু অসুবিধা হয়েছিল। তো হোটেল খুঁজতে গিয়ে আর পরিবহন নিয়ে আমাদের একটু অসুবিধা হয়েছিল, অনেকটা টাইম সেখানে ওয়েস্ট গেল। 6:30 থেকে আমাদের প্রায় 7:30 বেজে গিয়েছিলো হোটেল খুঁজতে। তারপরে আমরা হোটেল খুঁজে পাওয়ার পরে সেখানে আমরা গেলাম। সেখানে যাওয়ার পরে হোটেলে গিয়ে আমরা হোটেলে ফ্রেশ ট্রেশ হলাম, স্নান করলাম। স্নান টান করে এখন আবার রাতে কী খাবো সেটার চিন্তা। মেইনলি তোমরা বিশ্বাস করবে, আমরা চা খাওয়ার জন্য গিয়েছিলাম, চা খাবো বলে ভেবেছিলাম, কিন্তু চা কোথায় খাবো, মানে আসামে এরকম একটা অবস্থা যে রাত্রি 7টার পর, সন্ধ্যা 7টার পরে আর চা পাওয়া যায় না। তো চা পাওয়া যায় না জন্য আমরা আর চা পেলাম না, ওখানে গেল। তো চা না পাওয়ার ফলে আমরা হোটেলে কী করলাম, হোটেলে যেহেতু আমরা কিচেনওয়ালা রুম নিয়েছিলাম, তো সেই জন্য আমরা চা পাতা আর চিনি কিনে নিয়েছিলাম। চা পাতা আর চিনি কিনে তারপর আমরা হোটেলে ফেরত এলাম। হোটেলে ফেরত এসে চা পাতা চিনি আর দুধ কিনে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আমরা সবাই মিলে চা পার্টির মতো হয়ে গিয়েছিলো। ওটা একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স বলতে পারো তোমরা, খুব সুন্দর লেগেছিলো আমাদের সবাই। আমরা চা খেয়েছিলাম, খুব আনন্দ করেই চা খেয়েছিলাম। তো চা খাওয়ার পরে পাশে একটা হোটেল ছিল, ওখানে আমাদের বলা হয়েছিল যে আমাদের যেন রান্নাবান্না করে রাখে। তো আমরা টোটাল ছিলাম 13 জন লোক ছিলাম, ছোটো বড়ো মিলিয়ে। তো সেই হিসাবে ওনারা অত কিছু না ভেবে, মেবি আমার এটা ধারণা, অত কিছু না ভেবে নিশ্চয়ই হিসাব দেখিয়েছিল ওদেরকে, তো অত কিছু না ভেবে আমাদের 1300 টাকা নিয়েছিল রাত্রের খাবারটা। রাত্রের খাবারটা সুন্দর আমরা কাতল মাছ দিয়ে খেয়েছিলাম, খুবই টেস্ট ছিল খাবারটা, মানে একদম ঘরের খাওয়ার মতো ছিল। তো ওই খাবারটা খেয়ে আমরা সবাই প্রচণ্ড, মানে কি বলি, এতটা স্যাটিসফাইড ছিলাম, তো আমাদের এক্সপেকটেশন বেড়ে গিয়েছিলো সেখান থেকে। তো যাই হোক, পরের দিন সকালবেলা কামাখ্যা মন্দিরে যাবো, এসে রুমে এসে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। ওই দিন রাত্রেবেলা মনা খুব জ্বালিয়েছিল, খুব মানে খুবই জ্বালিয়েছিল, কারণ জানি না ও কাশতে কাশতে বমি করছিলো। ট্রেনে এসেছিলো, এসিতে গেছিলো, হাওয়া লেগেছিলো জন্য মেবি। তো যাই হোক, পরের দিন আমি বলেছিলাম ওদেরকে 3টা কি 4টার সময় রওনা দিই, কিন্তু না, অ্যাজ ইউজুয়াল বর আমাকে পাত্তা দেয়নি। তো সেই জন্য উনি বললেন যে কামাখ্যা মন্দিরে কী এমন ভিড় হয়, আমরা সকাল 6টার দিকে যাব, এরকম করে বললেন। তা আমি বলেছিলাম 3টা 4টার দিকেই যাবো, সেই মতো আমি রেডি হয়ে সবাইকে 4টার দিকে ডেকেছি। ডেকে আমি স্নান করেছি, স্নান করে আমি ফুল রেডি হয়ে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি সাইডে ছবি ছবিও লাগিয়ে দিচ্ছি। আমি সমস্ত রেডি হয়ে গেছি, সমস্ত রেডি হয়ে ওদের তখন সবাই রেডি হয়ে গেছে, কিন্তু অনেকে রেডি হয়নি জন্য আমরা নিজেরা নিজেরাই ক্যাব বুক করে আমরা চলে গিয়েছিলাম। উবের ছিল মেবি, উবের থেকে আমরা ক্যাব বুক করে আমরা মন্দিরে চলে গিয়েছিলাম। তো মন্দিরে যাওয়ার পর একটা জিনিস ভালো ছিল কি, আমরা ভালো ছিল মানে কি, মন্দিরে কিছুটা আগে আমাদের নামিয়ে দেওয়া হয় গাড়ি থেকে। তারপরে আমরা ভাবি যে এই তো মনে হয় এ মন্দিরটা সামনে, যাই হোক একটুখানি হাঁটতে হয়েছিলো, প্রচণ্ড গরম ছিল, পাখাটা প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক গেল। তারপরে আমরা কি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, পাশে একটা ইসে ছিল, মানে জুতো রাখার দোকানগুলো সবাই ডাকছিল আমাদের, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো, জুতো রাখো, ফ্রিতে জুতো রাখো। তো আমরা বললাম ফ্রিতে জুতো রাখার জায়গা খুব ভালো, কিন্তু পরে দেখলাম ফ্রিতে জুতো রাখা হবে না, তোমাদের ওখান থেকে প্রসাদ কিনতে হবে এবং যা যা এক্সপেন্সেস আছে মন্দিরে যেতে হলে সেগুলো তোমাদের ওই ওখান থেকে নিতে হবে। তো আমরা তো জানতাম না, তো যাই হোক নিয়ে নিলাম আমরা ওখান থেকে যা পুজোর সামগ্রী নেওয়ার ছিল আমরা নিয়ে নিলাম। তারপরে আমরা গেলাম মন্দিরে। এবার মন্দিরে হয়েছে একটা ঘটনা, আমরা বলেছিলাম আমি 3টা 4টার দিকে যেতে, ওরা গিয়ে দেখলো এত ভিড়, এত ভিড় বলার মতো না, প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিলো। তো সেই প্রচণ্ড ভিড়ের মাঝখানে গিয়ে আমরা ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, এখন কোথায় যাব? তারপরে আমরা লাইনে দাঁড়ালাম, ভিআইপি লাইনে দাঁড়ালাম। ভিআইপি ফার্স্ট হাফের সমস্ত টিকিট বুকড হয়ে গেল, ভিআইপি সেকেন্ড হাফের সমস্ত টিকিট বুক হয়ে গেল। তখন আমরা কোথায় যাব? জেনারেল লাইন বন্ধ, কোথায় যাব? তো আর কোনো উপায় না পেয়ে আমরা পান্ডার কাছে গেলাম। পান্ডা আমাদেরকে ওই বলে না সাইড থেকে পূজা দিয়ে দিল, সেরকমই কিছু একটা করে দিল। আমরা সেরকম মায়ের ঠিকঠাকভাবে দর্শন করতে পারলাম না, এটা মনটা আমার সত্যি খুব খারাপ, কারণ মেনলি আমি এটার জন্যই গিয়েছিলাম, তো হলো না। তো সেটার জন্য একটা ডিসস্যাটিসফ্যাকশান আমার মনের মধ্যে আছে। আবার ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা, এটার জন্যই মেবি আবার যেতে পারবো কামাখ্যা মন্দিরে, দর্শন হয়ে গেলে আর যাওয়ার ইচ্ছা থাকতো না। তো যাই হোক, এরপরে আমরা সেরকমভাবে পুজো টুজো দিয়ে আমরা ওখানে কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ থেকে তারপর আমরা চলে গিয়েছিলাম। ও খাবার, মনার খাবার ব্যাপারটা বলে দিই, আমি হোটেল রুম থেকেই, না এটা আমি পরেই বলছি। তো ওখান থেকে আমরা হোটেল চলে এলাম। হোটেল চলে এলাম, আমি বলেছিলাম উমানন্দে যেতে সেদিনই, কিন্তু অ্যাজ ইউজুয়াল বর আমাকে পাত্তা দেয়নি, ওরা ওরাই যা ভেবেছে তাই ঠিক করেছে। তো সারাটা দিন হোটেলে এসে আমরা ঘুমালাম আর কি। তো ঘুমালাম, ঘুমিয়ে পড়লাম আমরা হোটেলে। হোটেলে ঘুমিয়ে টুমিয়ে তারপরে রেস্ট করে তারপরে আমরা কি করলাম, বিকেলবেলা যখন হলো, বিকেলবেলার দিকে আমরা ভাবলাম যে হচ্ছে উমানন্দে যাই। উমানন্দে যাওয়ার কথা ভাবলাম। উমানন্দে যাওয়ার কথা ভেবে তারপরে আমরা উমানন্দে গেলাম। গিয়ে ওখানে আমাদের সাথে আরও একটা ট্র্যাজেডি হয়ে যায় যে টিকিট বন্ধ হয়ে যায়, একদম বন্ধ হয়ে যায় টিকিট। তো সেটার জন্য বিগ নো, বিগ নো মানে বিগ নো হয়ে গেছে। কিন্তু উমানন্দে আসার আগে আমরা হোটেলটা চেঞ্জ করেছিলাম, সেটা বলে দিই। হোটেলটা আমরা চেঞ্জ করে ইউরেকা গ্র্যান্ডে এসেছিলাম, কারণ আগের হোটেলটা আমাদের পছন্দ হয়নি, the royal কিছু একটা ছিল, ওটা আমাদের পছন্দ হয়নি, সার্ভিস খুব খারাপ ছিল। তো সেটার জন্য আমরা হোটেল চেঞ্জ করে আসি। হোটেল চেঞ্জ করে ওখানে রেস্ট করলাম, সারাদিন রেস্ট করে তারপরে আমরা উমানন্দে গেলাম। কিন্তু সেখানে আমরা টিকিট পাইনি। টিকিট না পেয়ে আমরা ওখানেই লঞ্চে আনন্দ করলাম, একটু বিকালটা ঘুরে টুরে তারপরে পল্টন বাজার গেছিলাম। ওখানে আসামের সমস্ত ট্র্যাডিশনাল জিনিস বলো বা বাজার, খুব সুন্দর একটা বাজার ছিল। ওই বাজারে আমরা কেনাকাটা করলাম, যার যা কেনাকাটা ছিল সব কেনাকাটা টেনাকাটা করে তারপরে আবার আমরা হোটেল রুমে চলে এলাম। চলে এসে আমরা খাবার কিছুই পেলাম না বাইরে, সেটার জন্য আমাদের হোটেলে খেতে হয়েছে। আর হোটেলে বিল শুনলে তোমরা অবাক হয়ে যাবে, আমাদের 13 জনের বিল হয়েছিল প্রায় ৩,৫০০ টাকা হয়েছিল, ৩,৫০০ টাকার মতো হয়েছিল। খাবার দাবার ফার্স্ট ক্লাস ছিল, বাট এতটা টাকা না নিলেও পারতো। ওই যে আমরা আগে থেকে প্রি প্ল্যান করে যাইনি, আমার কথা আমার বর পাত্তা দেয়নি, ক্যাজুয়ালি নিয়েছে, তো সেটার জন্য হয়নি আমাদের। তো যাই হোক, তো সেখানে আমরা খাবার দাবার শেষ করে আবার রাত্রেবেলা যে যার মতো ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার পরে আমাদের প্ল্যান হলো, যেহেতু উমানন্দে আমরা আজকে যেতে পারলাম না, তো আমরা কালকে সকালে যাব। কালকে সকালে 6টার সময়, 6টার সময় যাবো, কিন্তু 6টার সময় কেউ রেডি হয়নি, আমি একাই রেডি হয়ে বসেছিলাম। তো যাই হোক, 9টার সময় সবাই রওনা দিলাম। 9টার সময় সবাই রওনা দিয়ে উমানন্দে গেলাম। উমানন্দে গিয়ে ওখানে আমরা দেখলাম যে হচ্ছে ফার্স্ট গেলাম আমরা, যাওয়ার পর ওখানে এতটাই গরম ছিল, মনার তো প্রচণ্ড অসুবিধে হয়েছে, প্রচণ্ড। তো সেই জন্য আমরা উমানন্দে গিয়ে বেশিক্ষণ আমরা ছিলাম না ওখানে, 2 ঘন্টার মতনই ছিলাম। উমানন্দে গিয়ে পূজা, আমাদের মধ্যে মুন্না ভাই আর আদি ওরা পূজা দিয়েছিল, কিন্তু আমরা পূজা দিইনি ওখানে। তারপরে ওখান থেকে আমরা চলে আসি, বেশিক্ষণের মতো আমরা ছিলাম, প্রচণ্ড গরম ছিল। কিন্তু ওখানে আমাদের একটা প্রবলেম হয়েছিল যে আমাদের 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল মন্দিরে, না আমাদের 1 ঘন্টা পার হয়ে যাওয়াতে আমরা আমাদের লঞ্চ পাইনি, সেটার জন্য আমাদের আরও 2 ঘন্টা ওয়েট করতে হয়েছে। সেখানেই আমাদের 2 ঘন্টা টাইম লেগেছিলো, আর অতক্ষণও থাকতাম না আমরা, 1 ঘন্টা থাকতাম। তো তারপরে আমরা সেখান থেকে চলে যাব, আমাদের প্ল্যান ছিল আমরা জুতে যাব। তো জুতে যাওয়ার জন্য আমরা রেডি হলাম, জুতে গেলাম। জুতে অটো করে গিয়েছিলাম, অটোতে 250 টাকা করে ভাড়া নিয়েছিল। আর আমরা যে লঞ্চে গিয়েছিলাম পার হেড 200 টাকা করে নিয়েছিল, যেতে 100, আসতে 100। লঞ্চেও ভীষণ আনন্দ হয়েছিল, তোমরা ছবি টবি দেখে বুঝতেই পারবে। লঞ্চের যাত্রাটা জাস্ট থ্রিলিং ছিল, বলার মতো না, এত ভালো ছিল। মানে আগের বারের যাত্রাটা বেশি থ্রিলিং ছিল, কারণ আমরা একদম বোটে জলের সাথে সাথে গিয়েছিলাম। কিন্তু এইবার কী হয়েছে, এবার আমি লঞ্চের ওপর তলায় গিয়েছিলাম, সেটাও খুব সুন্দর ছিল, রোম্যান্টিক ছিল। কিন্তু জলপুর স্টেশন থেকে আমরা অটো করে আসাম স্টেট জুতে চলে আসি। আসাম স্টেট জুতে এসে সেখানে আমরা খাওয়া দাওয়া করি। পাশে একটা হোটেল ছিল, খুব ভালো ছিল, কিন্তু একটাই প্রবলেম ছিল, ভাত এতটুকু করে দিয়েছিল, একদম এতটুকু করে। যাই হোক, তো ছবিটা তুলে একটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো হয়ে গেল, ওখানে আমরা ভাত খাওয়া দাওয়া করলাম। আমি একটা আইসক্রিমও নিয়েছিলাম। তো ভাত খাওয়া দাওয়া করে আইসক্রিম খেয়ে আমরা জুতে চলে গেলাম। জুতে গিয়ে এত আমরা দেখেছি প্রাণী পশু, সব থেকে বেশি মনা আনন্দ পেয়েছে, কারণ টাইগার, হিপ্পো, জিরাফ, জেব্রা সব কিছু ছিল, বিভিন্ন ধরনের সাপ ছিল।
পালিয়ে দিল, মানে এক ঘুম হলো কেবল।
আরও একটা জিনিস, সাপে তো আমার জীবনে এত দুমুখো সাপ দেখেছি, এটা তো কোনো ব্যাপারই না। তো যাই হোক, অনেক সাপ দেখেছি, অনেক মানে একদম পয়সা ওয়াসুল।
বাবা হিন্দিতে বলো। नहीं नहीं ठीक है।
আসাম স্টেট জুতে যারা যারা যাচ্ছ আসামে, এটা প্লিজ তোমরা স্কিপ করো না। তো আমরা সেখানে খুব আনন্দ করে সব জন্তু জানোয়ার দেখেছি। সব জন্তু জানোয়ার দেখে অনেক কিছু ছিল, তোমাদেরকে অনেক কিছু স্কিপ করে গেলাম বলাটা, তো আমার মনেও নেই এত কিছু আমরা দেখেছিলাম। তো যাই হোক, সেখান থেকে আমরা প্ল্যান করলাম অ্যাকোল্যান্ডে যাব। অ্যাজ ইউজুয়াল আমি বলেছিলাম আগে অ্যাকোল্যান্ডে যাই, ওরা আমাকে পাত্তা দেয়নি, সেটার জন্য মানে আমার বর আমাকে পাত্তা দেয়নি, ক্যাজুয়ালি নিয়েছে। তো সেটার জন্য আমার বর অ্যাকোল্যান্ডে গেলাম। আমরা অ্যাকোল্যান্ডে যেতে যেতে আমাদের কতক্ষণ লাগলো জানো? আমরা ওখান থেকে স্টেট জু থেকে আমরা 3:30টার মতো সময় আমরা বেরিয়েছিলাম। 3:30টার থেকে মোটামুটি ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 4টা বেজে গিয়েছিলো, 4টা কি 4:15 এরকম টাইম চলে গিয়েছিলো। তো সেখান থেকে আমি মনাকে একটু খাইয়ে নিয়েছিলাম, খাইয়ে দাইয়ে তারপরে আমি স্টেট জুতে যাওয়ার আগে আমি মনাকে একটু খাইয়েছিলাম, যেটা আমি কী খাইয়েছিলাম সেটা আমি পরে তোমাদেরকে বলছি। সেখানে খাইয়ে দিয়ে তারপরে আমরা স্টেট জুতে অ্যাকোল্যান্ডে চলে গেলাম। সেখানেও একটা প্রবলেম হলো যে হচ্ছে আমরা টাইমটা খুবই কম পেলাম, সেই জন্য আনন্দ মতো স্নান করতে পারিনি, আর একটাও ছবি নেই, একটাও ভিডিও নেই। ও সরি, ছবি আছে, তোমরা দেখতেই পারবে, কিন্তু ভিডিও একটাও নেই। তো যাই হোক, সেটার জন্য একটু আফসোস আছে। ওই যে আফসোস থাকলে পরের বার যাওয়ার একটা এনকারেজমেন্ট পেলাম, নাহলে তো ওখানে মন ভরে গেলে আর যাওয়ার ইচ্ছা করতো না। আগেরবার মন ভরেনি, এবার এনকারেজমেন্ট পেয়েছি, কারণ আগেরবার কোনো রাইডিংয়ে উঠতে পারিনি। আর এইবার একটা আনন্দ হয়েছে, প্রচণ্ড রাইডিংয়ে উঠেছি আমরা, প্রচণ্ড।
এখন ফার্স্টে এটাতে উঠবো।
দিদি সত্যি কথা তোরটাও আমি মানে ওয়াসুল করে নিয়েছি, এত আনন্দ করেছি রাইডিংয়ে। প্রচণ্ড ভালো রাইডিংগুলো ছিল, প্রচণ্ড, তোমরা দেখতেই পেয়েছো যত সব রাইডিংগুলো ছিল সবগুলোতে উঠেছি। জাস্ট আমি ময়ূরটাতে উঠতে পারিনি টাইমিংয়ের জন্য, 6:30 পর্যন্ত খোলা ছিল। তো তোমরা ওভাবেই টাইমিং করে যাবে যে 5:30 পর্যন্ত জলে থাকার টাইম, 5:30টার পরে আর তোমরা জলে থাকতে পারবে না। তোমাদের এরপরে জলে রাইডিং হচ্ছে 6:30 পর্যন্ত, রাইডিংয়ে 6:30টার পরে তোমরা আর উঠতে পারবে না, সেটাই হচ্ছে কথা। তো রাইডিংয়ে আমরা 6:30 পর্যন্ত প্রচণ্ড রাইডিং করেছি। মনাকে বাইরে রেখেছিলাম ওর ঠাকুমা দাদুর সাথে, যেহেতু বাচ্চা অ্যালাউড না, কিন্তু যেহেতু শেষের টাইম ছিল, প্রায় যখন 5:30টার মতো বাজে, আমরা স্নান টান সেরে, না যখন 6টার মতো বাজে, মনার বাবা তখন মনাকে নিয়ে এসে সমস্ত বাচ্চাদের রাইডে উঠিয়েছিল। সেটা আমি মিস করে গেছি, কারণ ওরা ঘুরছিল আর ফোনটা আমার কাছে ছিল। আমি এত বড় জায়গা অ্যাকোল্যান্ড বলার মতো না যে কোথায় আমি খুঁজবো, একে একে কোথায় খুঁজবো, তো খুঁজেই পাচ্ছিলাম না আমি। সেটার জন্য আমার খুব অসুবিধা হয়েছে, ওদের সাথে আনন্দ করতে পারিনি। সেখান থেকে আমরা রাইডিংয়ে, সমস্ত রাইডিংয়ে উঠেছি, সমস্ত রাইডিংয়ে উঠে খুব আনন্দ হয়েছিল রাইডিংয়ে, বলার মতো না, এতটাই আনন্দ হয়েছিল একদম সত্যি। সবথেকে এই দোলনাটা সবথেকে বেস্ট ছিল। তো এই দোলনা টোলনা ঘুরে টুরে আমরা বাইরে এসেছিলাম। বাইরে আস্তে আস্তে আমাদের মোটামুটি 7টার মতো বেজে গিয়েছিলো, 6:30 থেকে, কারণ মনা বায়না করছিলো যে এখানে আরও বেশিক্ষণ থাকবে, আরও বেশিক্ষণ থাকবে। তো আমরা ওকে নিয়ে আস্তে আস্তে 10-15 মিনিট চলে আসে। একটু ফটো সেশনও হয়েছিল, যদি আমরা কোনো ফটো তুলতে পারিনি, মনাকে নিয়ে ওর বাবা ব্যস্ত ছিল। তো যাই হোক, আমরা একসাথে কোনো ছবি তুলতে পারিনি, কিন্তু আনন্দ করেছি। অ্যাকোল্যান্ড সব থেকে বেশি আনন্দ হয়েছে, সবাই এটা স্বীকার করবে যারা যারা ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভিডিওটা দেখছো। তো যাই হোক, তারপর অ্যাকোল্যান্ড থেকে আমরা সেখান থেকে ডিরেক্ট আমরা হোটেলে চলে আসি, ইউরেকা গ্র্যান্ডের হোটেলে চলে আসি। সেদিন রাতের ডিনারও আমরা সেভাবেই, কারণ আগের দিন আমাদের ৩,৫০০ টাকা লেগেছিলো, সেখানে কিছু জিনিস ওয়েস্ট হয়েছিল, যেমন এক মানে দু বাটি ডাল, এক বাটি মাংস এরকম নষ্ট হয়েছিল। তো আজকে আমরা কী করলাম, আজকে আমরা এক বাটি করে কম নিয়েছিলাম যাতে ঠিক হয়। তো এরপরে কী হলো, আমরা রাতে, আমি পরে গিয়েছিলাম খেতে, আমি পরে খেতে গিয়ে দেখি, মানে আমরা সবাই, আমি, উৎপলদা যে নাকি আমাদের মনার বাবার বাড়ির মালিক, উনি ছিলেন, উনি এসেছিলেন। উনি এসে তখন বললেন যে হচ্ছে একটা মানে আমরা তখন খেতে গেছিলাম, দেখলাম সব কিছুই প্রায় একটা একটা করে পড়ে আছে, এক বাটি ডাল ভাত, এগুলো এক বাটি ডাল তোমরা বন্ধুরা বিশ্বাস করবে 300 টাকা করে, এক বাটি এক বোল রাইস 450 টাকা, মানে এতটাই হাই কস্টের হোটেল ছিল সেটা। তো যাই হোক, আমাদের এটাই ভুল হয়েছে, প্রি প্ল্যান করতে হতো। তো গেল। এখন আমি তোমাদের বলছি সেদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে আমরা কী করেছিলাম। সেদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে সারা রাত্রে আমরা জেগে আনন্দ করেছিলাম, মানে আমাদের রুমে আর কি, সারা রাত্রে জেগে আনন্দ করেছিলাম যে যার মতো করে। তো তারপরে সকালবেলা আমরা উঠে পড়েছি, কিন্তু সকালবেলা হয়েছিল একটা প্রবলেম, সেটা হচ্ছে সকাল প্রায় 4টা থেকে, মানে আমার শ্বশুরমশাই যখন উঠলেন, শ্বশুরমশাই একটু সকালেই ওঠেন, তো 4টার সময় কি হলো, মনা যে আছে আমার, মনার একটু শরীরটা খারাপ করে গেল, মানে একদম, মানে তুমি বিশ্বাস করবে না, পেটটা শুধু এরকম করছে, এরকম করছে, এরকম করছে, এরকম করছে। মানে আমরা প্রচণ্ড ভয় পেয়ে গেছি, আমরা আলাদা একটা স্টেটে আছি, আমরা কোথায় যাব, কোথায় কী করবো, এর জন্য খুব ভয়ে ছিলাম। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় কামাখ্যা মন্দির, মা কামাখ্যা মন্দিরের নাম নিয়ে আমরা ওখান থেকে হোটেল থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গেলাম ডক্টরের খোঁজে। যত মেডিসিন আছে, আমরা তো নতুন জায়গা, আমরা কেউ কিচ্ছু চিনি না, সবাইকে জিজ্ঞেস করে করে মেডিকেল শপ কোথায়, মেডিকেল শপ কোথায়, এভাবে এভাবে আমরা মেডিকেল শপ খুঁজি, কিন্তু কোথাও মনাকে নেবুলাইজার দিলে ঠিক হয়ে যেত, কিন্তু মনা কোথাও নেবুলাইজার পাইনি, কারণ আমরা আগের দিন প্রচণ্ড রোদে রোদে ঘুরেছিলাম জন্য আমাদের মনার এই অসুবিধাটা হলো। তো যাই হোক, কোথাও আমরা নেবুলাইজার পাইনি, কোথাও না। মনাকে নিয়ে রীতিমতো টানাটানি লেগে গিয়েছিলো, মানে এত খারাপ অবস্থা ছিল ওর, মানে নার্সিংহোমে ভর্তি করার মতো অবস্থা হয়ে গেছিলো এরকম। তো যাই হোক, মেডিকেল শপে কোথাও নেবুলাইজার দেওয়ার ব্যবস্থা নেই, ব্যবস্থা আছে তোমাকে নার্সিংহোমে ভর্তি করাতে হবে সেরকম। আমরা পাশে একটা পোস্টার দেখে একজন ডক্টরের বাড়ি, তো ওনার সাথে কনসাল্ট করি। উনি চাইল্ড স্পেশালিস্ট ছিলেন না, তো উনি বললেন তোমরা নার্সিংহোমে ভর্তি করাও। কিন্তু আমাদের ট্রেন ছিল 11টা, আমরা কী করে নার্সিংহোমে ভর্তি করাই, তো সেটার জন্য আমাদের অসুবিধা হয়েছিল। তো আমরা ভাবলাম যে না, ঠাকুরের নাম নিয়ে আমরা বাড়ি যাই আগে, বাড়ি গিয়ে তারপরে দেখি কী করা যায়। তো সেই দিন আমরা মনাকে সকালবেলা একটুখানি শুধু খাওয়ালাম, একটুখানি খাইয়ে ট্রেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সেখান থেকে আমরা অটো নিয়ে, না আমরা যখন বাইরে যখন মেডিকেল শপ খুঁজতে বেরিয়েছিলাম তখনই একটা ম্যাজিকালার সাথে, দুটো ম্যাজিকালার সাথে কথা হয়ে গিয়েছিলো। তো আমরা ম্যাজিকে ম্যাজিকে করে বেরিয়ে পড়লাম। স্টেশনে যখন গেছি প্রচণ্ড বৃষ্টি ছিল, ছাতা নিয়ে আমাদের যেতে হয়েছে, প্রচণ্ড বৃষ্টি ছিল, তো সেটার জন্য খুব অসুবিধা হয়েছিল। তো সেই বৃষ্টিতে ভিজেই আমরা স্টেশনে গেলাম, সেখানে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা আগের থেকেই স্টে করা ছিল, কারণ আগের দিন আমার সাথে এরকম হয়েছিল যে আমি মনাকে সি করাতে গেছি, তখন ট্রেন ছেড়েই দিয়েছিল প্রায়, আমি জাস্ট পাটা ট্রেনে দিলাম আর ট্রেন ছাড়লো, এরকম হচ্ছে অবস্থা হয়েছিল। তো সেদিন উঠতে অসুবিধা হয়নি, প্রায় আমরা ওঠার 20 মিনিট পরে ট্রেনটা ছেড়েছিল। তো তারপরে সত্যি ঠাকুরের নাম নিয়ে নিয়ে আসছি যে মনা যেন ঠিক থাকে, মনা যেন ঠিক থাকে। তো মনা সারাটা ট্রেনে কিচ্ছু খায়নি, শুধু চুপ করে শুয়েছিল, শুধু চুপ করে শুয়েছিল। আমার ব্রেস্ট ফিড করেছিল, ব্রেস্ট ফিডে সেরকম কিছুই ছিল না। আমি জানি এখন মনার 2 বছর হয়ে গেছে এখন, যখন আমি ভিডিওটা এডিট করছি তখনও 2 বছর হয়নি, এই রিসেন্ট 4-5 দিন হলো মনার 2 বছর হয়েছে। তো মনা 2 বছরে আমার ব্রেস্ট ফিড আর কী থাকবে, মিল্ক আর কী থাকবে বলো। তো মনা শুধু ওই ব্রেস্ট মিল্ক খেয়েই সারাটা দিন গেল ওর। আমাদের পৌঁছতে পৌঁছতে 7টা বেজে গিয়েছিলো, মানে 7টা কি 6:30 বেজেছিলো কোচবিহারে পৌঁছাতে পৌঁছাতে। সেইটুকু সময় আমরা শুধু আমি আর ওর বাবা তো ঠাকুরের নাম নিয়ে নিয়ে এসেছিলাম যে ঠাকুর প্লিজ তুমি দেখো, তুমি দেখো, মনাকে যেন আমরা সুস্থ মতো বাড়ি নিয়ে যাই। আর মা কামাখ্যা এটাই আমাদেরকে আশীর্বাদ করেছিলেন যে মনাকে আমরা সুস্থভাবে বাড়িতে নিয়ে আসতে পেরেছি। তারপরে আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কনসাল্ট করি, তারপরে মনা ঠিক হয়ে যায়। তো এরকম করে আমাদের জার্নিটা শেষ হলো। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো এরপরের পার্টটা হলো আমি তোমাদের জানাবো, আমি সেটা তোমাদের জানিয়ে দিই মনাকে ফার্স্ট আমি যেদিন ট্রেনে যাই সেদিন বাড়ির থেকেই রান্না করে নিয়ে গেছিলাম।
তো আমি মনাকে কী কী খাইয়েছিলাম মনাকে কী কী খাইয়েছিলাম।
বাড়ির থেকে সবার জন্য পাস্তা রান্না করে নিয়ে গেছিলাম। পাস্তা রান্না করে তারপরে আর মনার জন্য রান্না করে নিয়ে গিয়েছিলাম সেদ্ধ ভাত, যেটা টিফিন বাটিতে করে ঠান্ডা করে নিয়ে গেছিলাম। তো সারাদিন ওকে আমি ওটা খাইয়েছিলাম। আর রাত্রে যেহেতু আমরা কিচেনালা হোটেল নিয়েছিলাম, তো বাইরে থেকে চাল ডাল কিনে হোটেল রুমে খিচুড়ি বানিয়ে তারপরে নিয়ে গেছিলাম, খাইয়েছিলাম। তারপরে সেকেন্ড দিন কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, সেখানেও আমি 4টার সময় উঠে রান্না করেছিলাম, তোমরা দেখতেই পেরেছো মেবি ভ্লগে, আগের ভ্লগে। তো সেইখানে আমি রান্না করেছিলাম, রান্না করে সেই খাবারটা নিয়ে আমি কামাখ্যা মন্দিরে গেছিলাম। কামাখ্যা মন্দিরে ওকে আমি বাড়িতে একটু খাইয়ে নিয়ে গেছিলাম। বাড়ির থেকে মানে হোটেল থেকে ওকে আমি একটু সকালে নেস্টাম খাইয়েছিলাম। নেস্টাম খাইয়ে তারপরে আমি যখন 10টার মতো বাজে তখন মনাকে ভাত খাইয়ে দিয়েছিলাম, যে ভাতটা নিয়ে গেছিলাম। তারপরে হোটেল রুমে এসে পড়েছিলাম যেহেতু আমরা তাড়াতাড়ি, তাই আবার হোটেলে এসে ও রান্না করা খাবারটা একটু ছিল সেটাই মনাকে খাইয়ে দিয়েছিলাম। তো গেল। এরপর রাত্রে আমি ওকে কী খাইয়েছিলাম সেটা আমি তোমাদের বলি। সেটা হচ্ছে thanks to Sweety দি। সুইটি দি আমাকে এত সুন্দর সাজেশন দিয়েছে। সেটা হলো বেবি মামস কেয়ার বলে একটা বেবি খিচড়ি পড়ে যাচ্ছে, সেটা আমাকে দিয়েছিল, সেটা আমি ওকে খাইয়েছিলাম সেকেন্ড দিন রাত্রে থেকে, মন্দিরের রাত্রে থেকে। যেহেতু আমরা আর কিচেন হোটেলে থাকিনি, ওই হোটেলে সার্ভিস ভালো ছিল না, আর পরের হোটেলে আমাদের কিচেন রুম ছিল না অ্যাটাচডেড, তো সেখানে আমরা মনাকে ওই মামস কেয়ারের খিচড়ি পরে যেটা খেয়েছিলাম আর নেস্টাম খাইয়েছিলাম রাত্রেবেলা। সেকেন্ড দিন রাত্রেবেলা মামস কেয়ার খাইয়েছিলাম। তারপর পরের দিন সকালবেলা যখন আমরা উমানন্দে যাই, সকালবেলা ওকে আমি একটু নেস্টাম খাইয়ে দিয়েছিলাম। নেস্টাম খাইয়ে দিয়ে দেওয়ার পরে তারপরে উমানন্দে ঘুরলাম। উমানন্দে ঘুরে টুরে যখন আমরা জুতে গিয়ে পৌঁছালাম, প্রায় তখন কটা বাজে, 12টার মতো বাজে, তখন আমি ওকে আবার মামস কেয়ার খাইয়ে দিয়েছিলাম, মামস কেয়ার খিচড়ি পড়ে যেটা, যেহেতু 9টার সময় খাইয়েছিলাম, 9টার সময় নেস্টাম খাইয়েছিলাম বেরোনোর আগে। আর তখন না 1টা বাজে, একটা যখন আমি মনাকে খাওয়াই তখন 1টা বাজে জুতে ঢোকার আগে, তখন আমি মনাকে মামস কেয়ার খাইয়ে দিলাম। তো মামস কেয়ার খাইয়ে দেওয়ার পর জুতে সারাটার সময় ঘুরলাম, 3-3.5 ঘন্টা ঘুরলাম। তারপরে আবার আধা ঘন্টা জার্নি করে অ্যাকোল্যান্ডে গেলাম, সেখানে গিয়ে আবার আমি ওকে নেস্টাম খাইয়ে দিয়েছিলাম, কারণ মামস কেয়ারটা পাশাপাশি হয়ে যাচ্ছিলো, কারণ পেটটা ভারী হয়ে যাবে, তাই আমি ওকে একটু পাতলা করে নেস্টাম খাইয়ে দিলাম যাতে ওর খিদে না পায়, যেহেতু প্রায় 2 ঘন্টার জন্য আমরা ভিতরে যাচ্ছি। তো মনাকে একটু নেস্টাম খাইয়ে দিলাম। নেস্টাম খাওয়ানোর পরে তারপরে আবার রুমে এসে ওকে একটু বিস্কিট খাইয়ে দিয়েছিলাম, চকলেট ওরিও বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। ওরিও বিস্কুট খাইয়ে দেওয়ার পরে তারপরে রাত্রেবেলা ওকে আমি আবার মামস কেয়ার খাইয়ে দিয়েছিলাম। তো এটা গেল আমাদের দুদিনের মনার সমস্ত খাবারের লিস্ট। আর পরের দিন সকালবেলা তো মনার অবস্থা বললামই, প্রচণ্ড খারাপ ছিল, ও একদমই খেতে চাচ্ছিল না, ও দাঁড়িয়ে বসতেই চাচ্ছিল না, আমার কোল থেকেই নামতে চাচ্ছিল না, তো সেটার জন্য খুব অসুবিধা হয়েছিল। তো তারপরে মনাকে আমি তখন একটু নেস্টাম খাইয়ে দিয়েছিলাম। নেস্টাম খাওয়ানোর পরে তারপরে সারাটা দিন ট্রেনেও কিছু খেলো না, ট্রেনে কিচ্ছু খায়নি। ট্রেনে না খেয়ে পর বাড়িতে এসে ডিরেক্ট ওকে আমি ভাত খাওয়াই, যা ভাত ছিল একটু দুধ ভাত খাইয়ে দিই, তারপরে মনা ঘুমিয়ে গেছে। তো এটা ছিল মনার খাওয়া দাওয়ার রুটিন। তোমাদের বলি কী কী আমরা ভুল করেছিলাম, কী কী ভুল করেছিলাম সেটা হচ্ছে আমাদের গরম, প্রচণ্ড গরমে গিয়েছিলাম, এটা আমাদের একটা খুব বড় ভুল হয়ে গিয়েছিলো। এই টাইমে কেউ যাবে না, আমরা যে টাইমে গেলাম জুন মাসে, জুন মাসে কেউ যাবে না প্লিজ, প্রচণ্ড গরম। মানে যারা যারা প্ল্যান করছো যাওয়ার জুন মাসে, আর যারা যাবেই তার উপায় নেই, যাদের কাছে সময় জুন মাসেই হয় তারা তো যাবেই। তো যাই হোক, এটা একটা প্রথম ভুল। দ্বিতীয় ভুল, প্রি প্ল্যানিং লাগবে। তুমি কোথায় থাকবে, কোথায় খাবে, খাওয়া দাওয়ার থেকে শুরু করে তোমরা অনলাইনে সব কিছু বুক করে রাখো, তাহলে তোমার কোনো অসুবিধেই হবে না। আর অটো টোটোতে, লোকাল অটো টোটোতে ওঠার থেকে আমার মনে হয় ক্যাবে ওঠা বেশি বেটার হয়, কারণ তারা কোনো মানে তাদের একটা ফিক্সড একটা রেট থাকে যে এই ভাড়াটাই নেবে। কিন্তু অটোওয়ালা যখন নতুন দেখে তখন নিজেদের মতো করে ভাড়া চায়, সো সেটা বিগ নো। তো যাই হোক, এটা ছিল ভুল, এটা ছিল ভুল। নেক্সট হচ্ছে কামাখ্যা মন্দিরে আমরা দেরি করে গিয়েছিলাম, সেটা হলো ভুল। তারপর উমানন্দটা, আরও একটা জিনিস, উমানন্দটা তোমাদের আগের দিন রাত কামাখ্যা মন্দিরের সাথেই তোমাদের ঘুরতে হবে। কামাখ্যা মন্দির, উমানন্দ আর বশিষ্ঠ মন্দির একসাথে ঘুরতে হবে। বশিষ্ঠ মন্দিরে আমরা ঘুরতে যেতে পারিনি। বশিষ্ঠ মন্দিরে আমার একটা খুব ভালো মানে স্মৃতি আছে, সেখানে আমার বান্ধবীর সাথে গিয়েছিলাম, দেবমিতা। বশিষ্ঠ মন্দিরের কথা বলেই দেবমিতার কথা মনে পড়ে। দেবমিতা, যদি ভিডিওটা দেখতে থাকিস তাহলে প্লিজ একটা কমেন্ট করে দিস যে তুই এই পার্টটা দেখেছিস। তো তা যাই হোক, তোমরা কামাখ্যা মন্দির, উমানন্দ আর বশিষ্ঠ একদিনে ঘুরবে। তো তারপরে তোমরা আরেকটা যা ভুল ছিল আমাদের, অ্যাকোল্যান্ডের টাইম মতো না যাওয়া। যারা যা প্ল্যান করছো অ্যাকোল্যান্ডে যাবে, সারাটা দিনের জন্য তোমরা একটা দিনের জন্য অ্যাকোল্যান্ড রেখে দাও, কারণ অ্যাকোল্যান্ডে এতটাই মজা, এতটাই থ্রিলিং, তোমরা জল থেকে উঠতে চাও না, জল গরমই ছিল, প্রায় সমুদ্রের মতো তোমাদের একটা ফিলিংস দেবে। আর আমি সমুদ্রে আগে অনেক গিয়েছিলাম, সে সমস্ত তোমরা ভাইজাগের ভ্লগে দেখতে পেরেছো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি ফেসবুকেও শেয়ার করেছিলাম, ইউটিউবে শেয়ার করেছিলাম, আশা করি তোমরা দেখেছো। তো যাই হোক, এই সমস্ত ভুলগুলো আমরা করেছি। আমরা বাচ্চা, এইটুকু বাচ্চা নিয়ে না যাওয়াই মনে হয় বেটার, কারণ ওদের একটু হেলথের উপরে অসুবিধা হয়, কারণ ওরা তো সমস্ত পরিবেশে অ্যাডাপ্ট করতে পারে না আমাদের মতো। তো যাই হোক, এই কয়েকটা ভুল আমরা করেছিলাম, সেগুলো যারা যারা প্ল্যান করছে যাবার, সেটা প্ল্যান মানে একদম স্কিপ করে যাও। আর সিনথেটিক ড্রেস, এইসব ড্রেস তোমরা স্কিপ করো, যত পারো কমফোর্টেবল ড্রেস পরো। কমফোর্টেবল ড্রেস পরলে তোমাদের ঘুরতেও যেতে আরাম হবে। আর একটা জিনিস কি, হোটেলে বসে কাটিও না, আমরা অনেকটা সময় হোটেলে বসে কাটিয়েছি। আর একটু ছাতা, ছাতা মাস্ট, ছাতা নিয়ে যেতে হবে, যে কোনো টাইমেই যাও না কেন, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, যেহেতু চেরাপুঞ্জি সামনে। শিলংটা প্রায় 150, শিলং চেরাপুঞ্জিটা প্রায় 150 কিলোমিটারের মধ্যে ছিল। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার এদিকে আমরা দুদিন পেয়েছিলাম, তো সেটার জন্য ছাতা নিতে ভুলো না। সো এই ছিল আমার ভিডিও, এই ছিল আমার জার্নির একটা ছোট্ট পার্ট তোমাদের সাথে সবার সাথে শেয়ার করা। কারণ অনেকে কমেন্ট করেছিল অনেক কিছু, দিদি এটা কি ওটা কি এগুলো, তো সবাইকে তো কমেন্টে উত্তর দেওয়া পসিবল ছিল না, তাই তোমাদের ভিডিও দিয়ে আমি একটা ভিডিও করে নিলাম, তোমাদের কোয়েশ্চেন্সের আনসারগুলো একটা ভিডিও করলাম। Okay, so bye for now, next ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।